গয়নার দোকান সহ বেশ কয়েকটি দোকানে পর পর ডাকাতির ঘটনা ঘটল Nadia র Palashipara য়। Nadia র Palashipara র Toh Bazar সহ পার্শ্ববর্তী বেশ কয়েকটি দোকানে ঘটে এই ডাকাতির ঘটনা। সূত্রের খবর, গভীর রাত্রিবেলায় গয়নার দোকান সহ অন্যান্য দোকানগুলি যখন বন্ধ ছিল তখন দুষ্কৃতীরা তাণ্ডব চালায়। দোকানের শাটার ভেঙে লুটপাট করে আসবাবপত্র। শুক্রবার সকালবেলায় ঘটনা সামনে আসতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। Palashipara থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে শুরু করে তদন্ত। অন্যদিকে এই ডাকাতির ঘটনার সঙ্গে কে বা কারা যুক্ত তার তদন্তে নেমেছে Palashipara থানার পুলিশ।
বলতে কালকে রাতে দোকান বন্ধ করার পরে সকালে এসে দেখি, মানে শুনছি যে দোকানে ভাঙচুর হয়েছে। এবার দোকানে এসে দেখছি বাইরে, এবার আমার বাইরে যেগুলো ছোটোখাটো চাঁদি সোনার জিনিস যেগুলো, এবার ওগুলো চুরি হয়েছে। এমনি লকার ভাঙার চেষ্টা করেছে কিন্তু ভাঙতে পারেনি।
মোটামুটি কত?
মোটামুটি দু লাখ মতন জিনিস চুরি, দু লাখ টাকার মতন জিনিস চুরি করেছে। আর এমনি ক্যামেরার হার্ড ডিস্ক খুলে নিয়ে গেছে।
Bureau report.